এক ছিল দয়ালু রাজা। তার ছিল অঢেল সম্পত্তি এবং তিনি ছিলেন খুবই উদার। রাজা ঘোষণা করেছিলেন, যে যা চাবে আমি দেব। এভাবে বহু মানুষ এসে নানা প্রার্থনা নিয়ে রাজার কাছে আসত। রাজা তাদের চাহিদা মিটিয়ে দিতেন, কারণ তার মন ছিল অত্যন্ত দয়ালু ও জেনারাস, উদার। একদিন এক কৃষক রাজার কাছে আসলেন এবং বললেন, রাজা, আমি কিছু জমি চাই। রাজা তাকে এক বিশাল জমি উপহার দিলেন। কিন্তু কৃষক তখন রাজাকে বললেন, আমি আপনার দয়া ও উদারতা থেকে আরও একটি অনুরোধ করতে চাই। রাজা সানন্দে উত্তর দিলেন, বলুন, আপনি কি চান? কৃষক বললেন, আমি চাই যে আমি নিজেই আমার ভাগ্য তৈরি করতে পারি, আমার কাজের ফলস্বরূপ আমি যা চাইব তা পেতে পারি, কিন্তু আমি যেন অন্যের উপর নির্ভর না করি। রাজা খানিকটা চিন্তা করে বললেন, এটা সত্যি, নিজের যোগ্যতা অনুযায়ী কাজ করা সবার উচিত। তোমার এই প্রার্থনাকে আমি শ্রদ্ধা করি। এভাবে রাজা কৃষককে এক নতুন দৃষ্টিভঙ্গি শিখিয়ে তার কাছে আরও এক মহৎ শিক্ষা রেখে গেলেন। এই ধরনের গল্পে সাধারণত রাজা বা নেতা তার দয়ালু মনোভাবের মাধ্যমে জনগণের জন্য কিছু দান করেন এবং তখনই তারা সঠিক শিক্ষা বা উপলব্ধি লাভ করে।